সুপ্রিয় দর্শক, দেখুন কত কষ্ট করে এই বোনটি হেঁটে হেঁটে আসতেছে। আসলে এই বোনটির কি হয়েছে আমরা শুনবো এই বোনটির মুখ থেকে, এবং এই বোনটির নাম কি এবং তার পরিবারে কে কে আছে সেই কথাগুলো আমরা শুনবো। আপু আসেন, একটু এগিয়ে আসেন। তো কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
মমতাজ।
একটু জোরে কথা বলবেন। মমতাজ।
মমতাজ আমার নাম।
আচ্ছা, তো মমতাজ আপা, আপনার পরিবারে কে কে আছে?
আমার আব্বু আছে, আম্মু আছে আর আমি, তিনজনই।
আব্বু, আম্মু আর আপনি।
হ্যাঁ তিনজন।
আচ্ছা আচ্ছা, তো আপনার আর কোনো ভাই বোন নেই?
আর দুই বোন বিয়ে হয়েছে।
দুই বোনের বিয়ে হয়েছে, সবার বড় আপনি।
আমি সবার বড়।
আপনার বিয়ে হয়নি?
না বিয়ে
ছোট দুই বোনের বিয়ে হলো, আপনার বিয়ে হলো না?
হ্যাঁ পায়ের সমস্যা তো, হাঁটতে পারি না তার কারণে।
তো পায়ের সমস্যা কি হয়েছে আপনার পায়ে একটু আমরা দেখাবো।
ছোট সময় পায়ে বাতাস লাগছিল।
ছোট সময়
পায়ে বাতাস লাগছিল।
বাতাস লেগেছে।
হুম।
বাতাস কি মানে একটু ক্লিয়ার করে বলুন।
আদঙ্গের বাতাস লাগে না, ওইরকম একটা বাতাস লাগছিল তারপরে।
কোনো অসুস্থ হয়েছিলেন ছোটবেলায়?
হ জ্বর আসছিল, জ্বর করার পরে তারপরে।
জ্বর হয়েছিল।
হুম।
আচ্ছা, তো জ্বর হওয়ার পরে আপনার এই পাটি
হ্যাঁ বাতাস লেগে এক সাইড খালি এক সাইড অবশ হয়ে গেছে।
অবশ হয়ে গেছে। এখন আপনার হাঁটতে কষ্ট হয় না?
হ্যাঁ হাঁটতে কষ্ট হয়।
এই যে লাঠি দিয়ে হাঁটতেছেন। আচ্ছা, তখন আপনি এই যে আপনার গ্রামের বাড়ি কোথায়, মানে আপনি ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার গ্রামের পেকুয়া,
পেকুয়া। কোন জেলা, কোন থানা?
মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হুম।
আচ্ছা, তো এই যে আপনি এই যে এখানে কেন আসছেন আজকে?
এ শাহ আলম ভাই কিছু টাকা দিল, তাই টাকা নিয়ে গেছিলাম।
শাহ আলম ভাই টাকা দিয়েছে?
হ্যাঁ 2000 করে টাকা দেয়।
কত টাকা দিয়েছে একটু টাকাটা দেখাতে পারবেন আমাদেরকে?
হুম কারণ
এই যে এই দানবীর শাহ আলম ভাই 2000 টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, কেন দিয়েছে আপনাকে এই টাকাটা?
এই আমি চলতে পারি না তার কারণে, হাঁটতে পারি না, অসহায়।
চলতে পারেন না আপনি, অসহায়, দুস্থ, আপনার কোনো স্বামী নেই, সেজন্য দিয়েছে।
হুম হুম। হ্যাঁ
এই যে রমজান মাসে দান করেছে শাহ আলম ভাই, তার জন্য আপনি কি করবেন
নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দোয়া করুম, আল্লাহ যেন তার শরীরটা ভালো রাখে বা সুস্থ এই ভালো থাকে।
একটু জোরে বলুন না। আচ্ছা বোন, আপনার যে দুটি বোন বিয়ে, আপনার দুটি বোনের যে বিয়ে হয়েছে, আপনি সবার বড়, আপনার বিয়ে হলো না, আপনার মনে কোনো কষ্ট, কোনো দুঃখ নেই?
হুম। হুম আছে তো, কষ্ট ছাড়া কি মানুষ আছে নি?
কি কষ্ট, সেই কষ্টের কথাগুলো একটু বলুন না আমাদেরকে।
এই পায়ের সমস্যার কারণে তখন স্বামীর বাড়িতে যেতে পারতেছি না।
পায়ের সমস্যার কারণে মানে বিয়ের প্রস্তাব আসে না,
হ্যাঁ মানে টাকা পয়সা চাই অনেক।
টাকা পয়সা চায়, মানে যৌতুক চায়।
হুম।
কত টাকা, কীরকম যৌতুক চায়?
2 লাখ 3 লাখ একটা বাড়ি করে দেবার কয় বা এমনি একটা কিছু।
বাড়ি করে দিবার বলে, তো সেই সামর্থ্য আপনার আছে?
হুম কিছু।
আপনি তো মানুষের কাছ থেকে হাত পেতে চলতেছেন, তা আপনি কিভাবে বাড়ি করে দিবেন বা আপনি কিভাবে?
না না। হ্যাঁ বা 2 লাখ টাকা 3 লাখ টাকা ক্যাশ চাই, হ্যাঁ বিয়ে শাদী করবো।
2 লাখ টাকা ক্যাশ চায়, চাইলে বিয়ে শাদী করবে।
হুম।
আচ্ছা, এখন আপনার বর্তমান বয়স কত?
30-35 হয়েছে মনে হয়।
30-35 হয়েছে, তো এখনও বিয়ে হচ্ছে না।
হুম।
আপনার 2 লাখ টাকা চাচ্ছে যৌতুক, বা বাড়ি করে দিতে চাচ্ছে, বাড়ি করে দিতে হবে, এই ধরনের ইয়েতে আপনার বিয়ে হবে, দিলে হবে না দিলে হবে না।
হুম। না, হবে না।
আচ্ছা, তো আপনি যে আপনার বোনেরা সংসার করছে স্বামীর সংসারে, তাদের সন্তানাদি আছে না?
হ্যাঁ, ছোটো জনের এক ছেলে এক মেয়ে, মাঝারটার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, তো যে আপনার বোনেরা যে স্বামী সংসার করছে, তো তাদেরকে দেখে কখনো হিংসা হয় না যে আপনারও তো এই সময় যদি আপনি ভালো থাকতেন, আপনার পায়ে যদি প্রবলেম না হতো, তাহলে আপনি তো এখন স্বামীর ঘরে থাকার কথা ছিল, সময় মতো আপনারও বিয়ে হতো, সেটা তো আর হলো না।
হ্যাঁ। হ্যাঁ তো। না।
তাই সে বিষয় নিয়ে আপনার কখনো কষ্ট হয় না? আপনি রাতের আধারে কখনো কাঁদেন না?
হ্যাঁ, কান্দি তো।
কি ভেবে কাঁদেন আপনি? একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, কি ভেবে কাঁদেন?
না, চুপে চাপে কান্দি, কানলে আর কি করবো, কেন্দে তো আর কিছু করা যায় না।
সবার কপাল আল্লাহ সুখ রাখে না।
সুখ রাখেনি। হুম হুম।
আচ্ছা, এই আসলে বোন, বিষয়টা হচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের কল্যাণের জন্য আপনার পাশে এসে দাঁড়াবে এমন কোনো মানুষকে আপনি চাচ্ছেন এই অবস্থায়?
হ্যাঁ, সেটা তো পাই না তো।
আচ্ছা, যদি আপনাকে কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তাহলে আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
বসবেন?
হ্যাঁ, বহু।
কারণ আপনারও তো একটা স্বপ্ন আছে, আপনি তো আপনার বোনদের বিয়ে হয়েছে বা আপনার মা আছে এখন, আপনার মা যখন পৃথিবী থেকে চলে যাবে, মানুষ তো চিরস্থায়ী না, তাই না?
হুম। না।
তো যখন আপনার মা পৃথিবী থেকে চলে যাবে, তখন আপনি একা হয়ে যাবেন বোন।
হ।
একটু একটু ভেবে দেখেছেন আপনি
হ, একা হয়ে যান, কেউ নেই আর।
একা হয়ে যাবেন না?
হ।
তো আপনি যখন একা হয়ে যাবেন তখন তো আপনাকে কেউ দেখবে না বোন, আপনাকে তখন কে দেখবে বলুন তো?
একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই।
একমাত্র আল্লাহ ছাড়া কেউ দেখবে না।
হুম হুম।
তো আল্লাহ তো আসলে সবার সঙ্গেই থাকে। আল্লাহ যারা মুসলিম ধর্মে আছে বা যারা অন্য ধর্মে আছে, মানুষ যখন আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছে সবাইকে আল্লাহ দেখে, সবার জন্যই আল্লাহ আছে।
হ।
তো আমরাও চাইবো আপনার জন্য আপনার আল্লাহ যেন আপনার মঙ্গল বয়ে আনে, সেই দোয়াই করব। তখন আপনার মনে অনেক কষ্ট মনে হচ্ছে, আপনি কোনো কথা বলতে চাচ্ছেন না কেন? কি যেন লুকাচ্ছেন?
না না না, কম।
কি কিছু লুকাচ্ছেন আপনি?
না না।
কিছু লুকাচ্ছেন না?
না।
মনের কোনো কষ্টের কথা থাকলে বলুন আজকের ভিডিওর মাধ্যমে। আর দেশবাসীর কাছে কোনো সহযোগিতার কোনো প্রয়োজন আছে কি না?
না, নেই। না না।
এই আপনার এই অবস্থা দেখে যদি আমাদের এই কোনো দর্শক আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা আপনাকে একটু সহযোগিতা করতে চায়, সে বিষয়ে বলুন।
কিছু বলার নেই আপনার?
না, কি বলবো,
আপনি আমার কথাটা বুঝতে পারেননি। আপনার এই যে এখন বর্তমান যে অবস্থাটা, আপনার একটি পা নেই, এই অবস্থাটা দেখে যদি আমাদের এই দর্শক ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করব, পোস্ট করার পরে যদি কোনো দর্শক আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা আপনাকে একটু আর্থিক সহযোগিতা করতে চায়, তাহলে কিভাবে সম্ভব হবে সেটা আমি সেটাই জানতে চেয়েছিলাম।
আমার একমাত্র ফোন নাম্বার ছাড়া তার হইব না।
ফোন নম্বর ছাড়া হবে না।
হুম হুম
আপনার নাম্বার আছে?
আছে।
আচ্ছা, আপনি যারা আপনাকে একটু আর্থিক সহযোগিতা করবে সেটা কি আপনি গ্রহণ করবেন?
হ্যাঁ, করুম করুম নাকি আমি চলতে পারি না এখন, করুম।
করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনার নাম
মমতাজ আমার নাম, মমতাজ।
একটু জোরে বলুন না। মমতাজ। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মমতাজের জীবনের গল্প, করুণ জীবনের গল্প। মমতাজের একটি পা নেই, খুবই কষ্টে আছে বোনটি। তো আমরা বারবার ঘুরিয়ে পাটি দেখাচ্ছি, খুবই কষ্টে আছে। আমরা টাঙ্গাইলে একটি কাজে আসছি, এসে এই বোনটির দেখা পেয়েছি। তো এই বোনটিকে যারা একটু সাদা মনে সাহায্য এবং সহযোগিতা করবেন, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তার কন্ট্যাক্ট নাম্বারটা দিব, আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য এবং সহযোগিতা করতে পারে। আচ্ছা বোন, এখন কোথায় যাবেন?
এখন বাসায় যাবো।
বাসা কোন দিকে আপনার?
আচ্ছা ঠিক।
আচ্ছা, তাহলে আপনি চলে যান, আপনার বাসায় চলে যান, আমরা ভিডিওটি শেষ করবো। আর কিছু বলার আছে আপনার?
আচ্ছা, না না কিছু করার নেই।
আচ্ছা, তাহলে আপনি যান, আপনি যেতে পারেন বোন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বোনটির হাঁটতে কত কষ্ট হচ্ছে আমরা একটু দেখাচ্ছি, দেখুন কত কষ্ট হচ্ছে, একটি পা নেই, আসলে মেয়ে মানুষ কতটা কষ্ট নিয়ে হাঁটছে। তো সবাই ভিডিওটি বেশি করে শেয়ার।